এই বাবু ওঠ না, কটা বাজে কটা, ওটার ইচ্ছা হয় না নাকি? এই শোনে বাচ্চা ওঠ না।
উঠতেছি মা, উঠতেছি।
এই তোর বাপটা ভোরবেলা থেকে মাঠে খেটে খেটে তার গাঁট সেকে তক্তায় যাচ্ছে, সেই তক্তায় তুই শুধু ঘুমাচ্ছিস? বাপটা একা একা খাটতেছে, তুই তুই এখানে বসে ঘুমাচ্ছিস, এখনো বাইরে ঘাট এলো নি?
আমি ঘুম থেকে উঠে গেছি, কি আছে বল দিদি?
উঠেছিস ভালো করেছিস, ঝপ করে বাজারটা করে নিয়ে যা।
আমার দাও বাজারে ব্যাগটা দাও।
ঝপ করে যা, বেরো, বাজারটা করে নিয়ে যা, ঝপ করে যা।
সকালে মারা টিফিন খাওয়ার কথা, সে না মার কাছে মার খেয়ে বাবু হয়ে গেল। যাই বাজারটা একটু করে নিয়ে আস। আহ কোন সারা আস্তে কোলা বলা কি মানা ফেলেছি বল দিনি? আরে মা গো, কোমরটা আমার গেল, কোমরটা আমার গেল। ভগবান কার মুখ দিকে উঠলুম, তোরা উপর থেকে হেগে দিলি মুখে। তোমাকে যে কোনো অন্যায় করেছি তা আমার মুখে হেগে দিচ্ছ।
দশ টাকায় হলো কাঁচা লঙ্কা দুশো করে, হলো তিরিশ টাকায় কিলো, তিরিশ টাকায় কিলো, তিরিশ টাকায় কিলো। বলো দা,
দাদা ভেন্ডি কত করে?
বলো দা, যা নেবে পাঁচশো করে কুড়ি টাকায়।
ছ টাকা আড়াইশো করে মেপে দাও।
দুটো করে লঙ্কা দেবো দশ টাকায়, দুটো করে লঙ্কা দেবো দশ টাকায়, ওই লঙ্কা দুটো করে দেবো দশ টাকায়। চলে তো লঙ্কা দুটো করে দেবো দশ কিলো, উচ্ছে পটল তিরিশ টাকা কিলো, লঙ্কা দুটো করে দেবো দশ টাকায়। চলে তো।
দাদা কত হয়েছে?
ওরা তোমার আশি টাকা হয়েছে।
अच्छा।
কি বাবা, টাকাটা কোথায় গেল? দাদা টাকাটা মনে হয় কোথায় পড়ে গেছি জানো?
তোদের পাগলা চোদা তোমাদের সঙ্গে গুলাতে আসে।
দাদা তুমি বাজার করে ব্যাগটা আনো, আমি আসতেছি, টাকাটা খুঁজে নিয়ে আসছি।
有人，
আরে মারে বাবা, আমার কোমরটা গেল রে বাবা।
क्यों भी ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
মারে, কোন শালাটা আমার ধাক্কা মারলো? ভাই ওটা ভাই, তোরা লেগেছে রে ভাই, ভাই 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 তোরও লেগেছে, আমারও লেগেছে ভাই। আজ কপালটা খুব খারাপ, সারাদিন খুব বিপদ যাচ্ছে ভাই। তুই বাড়ি চলে যা ভাই, চল ভাই যা।
হ্যাঁ টাকাটা নাও, আমার ব্যাগটা দাও। মা বাজার করে।
এই ওদের কি হলো কি হলো কি হলো?
না কিছু হয়নি মা, তোমার বাজার করে এনেছি মা।
ওলা ওটার বাচ্চা সব নিয়ে আসছিস, নুন আর তেলটা আনতে ভুলে গেছিস? এই যা, ঝপ নুন আর তেলটা ঝপ নিয়ে ঝপ যা।
হ্যাঁ মা যাচ্ছি। নুন আর তেল, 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 নুন আর তেল।
হ্যাঁ ওটা কোথায় যাচ্ছিস?
দুটো জিনিস আনতে যাচ্ছি।
শোন এখানে। কেন পালি?
কি বললি? কি বললি রে কথাটা? কি বললি কথাটা?
আমি তোমায় বলিনি গো, এ বলেছি গো। এরা সারা দেশের মানুষ নাকি? কি ভালো বন্ধু কে জানে। ঘুম ঘোড়া মরে গেলে ভালো হয়। কেন ঘুম দিয়ে উঠলুম, আস্তা পা পিলতে পড়ে যাচ্ছে, আগে আমার মুখে হেঁকে দিচ্ছে, বন্ধুরা বন্ধু চর মারতেছে, সাইকেল না পোঁদে এক সালা গুঁজে হয়ে চলেছে। এ জীবন আগাচ্ছে তা না আগা ভালো। ও মা দুটো ভাত দাও দেখি, খুব জোরে খিদে লেগেছে।
এই তো যে দুটো জিনিস আনতে বলছিলাম সেই দুটো জিনিস তো এনেছিস? শুধু ভাত আছে, বেড়ে দিচ্ছি, খেয়ে নে।
ঠিক আছে তাই দাও।
এ নে খেয়ে নে।